Welcome to.
সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের যে ব্যবসা শাখা অনুষদ আছে সি ইউনিটে, সি ইউনিটে আমাদের ফিন্যান্স, ব্যাংকিং এবং ইন্স্যুরেন্সের যে ধরনের ম্যাথমেটিক্যাল টার্ম আসে, সাধারণত খুবই কম আসে, এক অথবা দুই মার্ক, বাট আমরা চাইবো আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আমরা অ্যান্সার দিয়ে আসার জন্য। এখন গতানুগতিকভাবে আজকে আমরা আরেকটা পার্ট নিয়ে আসলাম ম্যাথমেটিক্যালের, সেটা হচ্ছে বিনিয়োগ হতে মোট আয়। বিনিয়োগ হতে মোট আয় বের করার জন্য আমাদের এই ধরনের অনেকগুলো প্রশ্ন আছে এবং এই ধরনের প্রশ্নগুলো রিটেনে অথবা এমসিকিউতে আসার সম্ভাবনা আছে, কারণ এগুলো খুবই ছোট ছোট এবং খুবই ছোট সূত্র এবং সূত্র ছাড়া এগুলো করা যায়। সো আমাদের একটা মার্কও যেন মিস না হয়, তাই আমরা এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমরা দেখতে যাচ্ছি। তো প্রথমে আমি একটু বলে নিচ্ছি, আমাদের বিনিয়োগ হতে মোট আয় বের করার জন্য আমাদের একটা সূত্র প্রয়োজন হতে পারে। সেই সূত্রটা সাধারণত এরকম হতে পারে, আমি দেখাচ্ছি। মোট মুনাফার হার যদি আপনাকে নির্ণয় করতে বলা হয় আর কি, মোট মুনাফার হার, মোট মুনাফার হার, ঠিক আছে, মোট মুনাফার হার যদি নির্ণয় করতে বলে তাহলে সূত্রটা হচ্ছে এরকম, P one minus P zero, এরপর হচ্ছে প্লাস ডি মানে আর হচ্ছে পি, এটা হচ্ছে জিরো। এখন এখানে আমাদের পি ওয়ান মানে হচ্ছে আপনার সমাপনী মূল্য, ওকে, শেয়ারের সমাপনী মূল্য। পি জিরো মানে হচ্ছে শেয়ারের প্রারম্ভিক মূল্য, শেয়ারের প্রারম্ভিক মূল্য, আর ডি মানে হচ্ছে লভ্যাংশ বা ডিভিডেন্ড, যেটা আমরা বলে থাকি, ঠিক আছে। তাহলে এই আইটেমগুলো সাধারণত দেয়া থাকলে আমাদের এই মোট মুনাফার হারটা আমরা নির্ণয় করতে পারি। এখন এই সূত্র ছাড়াও, সূত্র হিসেবে বসালে আপনি অ্যান্সার পাবেন, ফাইন, ভালো কথা, বাট সূত্র ছাড়াও কিন্তু আমরা এই জিনিসটা করতে পারি। কিভাবে করবো সেটা আমি দেখবো একটু পরে। তো মুনাফা আবার কিভাবে ক্যালকুলেশন করি আমি সেটা একটু বলে নিচ্ছি। মুনাফা আমরা কিভাবে পাই? মুনাফা আমরা সাধারণত যদি যে ক্রয় বিক্রয় যদি ম্যাথ করে থাকি আমরা, তাহলে সেই ক্ষেত্রে জানি আমরা আহ বিক্রয় মূল্য যখন বেশি হয়, কি সেলিং প্রাইস, মানে কি সেলিং প্রাইস যখন আমার কস্ট প্রাইস থেকে বেশি হয় তখনই তো আমাদের কি হয়, মুনাফা হয়। মানে একটা পণ্য বিক্রি করলাম একশো বিশ টাকা এবং ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, তাহলে এটা বিয়োগ করলে যা থাকবে বিশ টাকা, এই বিশ টাকা হচ্ছে কি আমার মুনাফা। এখন যদি বলে মুনাফার হার নির্ণয় করেন আপনি, ঠিক আছে, যদি বলে যে মুনাফার হার এই লেনদেনে, এই টোটাল লেনদেনে আপনার কত টাকা মুনাফা মুনাফার হার কত টাকা, মুনাফার হার কত, এটা যদি আপনাকে জানতে চায় তাহলে কি করবেন আপনি? মুনাফার হারটা সবসময় ক্যালকুলেশন করা হয় অথবা লাভ সবসময় ক্যালকুলেশন করা হয় কস্ট প্রাইসের উপর। কিসের উপর? এই কস্ট প্রাইসের উপর, অর্থাৎ মানে হচ্ছে একশো টাকা। ওকে, তাহলে কস্ট প্রাইসের উপর কিভাবে আপনি মুনাফা করবেন, সেটা হচ্ছে মুনাফা যেহেতু বিশ টাকা, নিচে একশো টাকা হবে আর ইন্টু হান্ড্রেড হবে। যেহেতু পার্সেন্টেজ বের করতে বলা হয় তাই হান্ড্রেড দিয়ে গুণ দিতে হয় আমাদের। এই একশো একশো যদি কাটা যায় তাহলে বিশ থাকবে, তাহলে বিশ হচ্ছে কি আমার বিশ পার্সেন্ট হচ্ছে আমার এখানে মুনাফার হার। এইভাবে সাধারণত আমরা এগুলো খুব ছোট সূক্ষ্ম আকারে করতে পারি আমরা। আমি স্বাভাবিক বুঝালাম আর কি মুনাফাটা কিভাবে আসে। ওকে, মুনাফাটা কিভাবে আসে। এবার আমরা দেখব আমাদের যে ম্যাথটা দেওয়া আছে এই ম্যাথটা সম্পর্কে আমরা একটু ধারণা নেই। জায়গাটা সব খেয়ে ফেললাম, আচ্ছা জায়গা মুছে দিই। তো এবার আমি এই যে এখানে মনে করেন এই জায়গাটা আমি একটু করে দেখাচ্ছি আপনাদেরকে। সূত্রটা থাকুক, আমি সূত্রটা রাখলাম। সূত্রের যদিও কোনো কাজ নাই, আমি দেখাচ্ছি এখন সূত্রের কোনো কাজ নাই। দেখেন বলা হয়েছে আরিফ প্রগতি কোম্পানির শেয়ার দুইশো টাকায় ক্রয় করে এক বছর পর দুইশো বিশ টাকা বিক্রি করে। কোম্পানি হতে কোম্পানি প্রতি শেয়ার দশ টাকা লভ্যাংশ প্রদান করলে আয়ের হার কত? তো মোট আয়ের হার জানতে চেয়েছে, মানে এই সূত্রটা দিয়ে আমাদের অ্যাপ্লিকেশন করলে হবে। কিন্তু আমি দেখেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি বিষয়টা, সূত্র ছাড়া কিভাবে করা যায়, ক্যালকুলেটর ছাড়াও কিভাবে করা যায়। এই যে দুইশো টাকায় ক্রয় করছে না, তাহলে ক্রয় মূল্য মানে সিপি, সিপি মানে হচ্ছে ক্রয় মূল্য, ঠিক আছে। আর এখানে দুইশো বিশ টাকায় বিক্রি করছে, এসপি, এসপি মানে হচ্ছে কি সেলিং ভ্যালু, সেলিং প্রাইস মানে বিক্রয় মূল্য। তাহলে এটা হচ্ছে দুইশো বিশ আর এখানে হচ্ছে আমার কত দুইশো। তাহলে দেখেন এখানে কি মুনাফা হয়েছে না আমার, এই যে সেলিং প্রাইসটা বেশি দুইশো, তাহলে এখানে কয় টাকা মুনাফা হয়েছে, বিশ টাকা মুনাফা হয়েছে। এখন আমাকে বলছে মুনাফার হারটা কত। Okay fine, দেখেন মুনাফার হার বের করার জন্য আমরা তো বলেছি সিপির উপর আমরা মুনাফা করি, ঠিক আছে। তাহলে বিশ টাকা মুনাফা হয়েছে, তাহলে সিপি কিভাবে মুনাফার হার বের করার জন্য উপরে থাকবে টোয়েন্টি আর নিচে থাকবে কত দুইশো। এরপরে আমরা আমরা জানি হান্ড্রেড দিয়ে কি দিতে হয়, গুণ দিতে হয়। কারণ কি, কারণ হচ্ছে আমাদের এটা পার্সেন্টেজে বের করতে হয়। এখন যদি আপনি এটা কাটেন দুই আর এটা যদি কাটেন দশ, তাহলে এখানে রেজাল্ট আসলো কত পার্সেন্ট, দশ পার্সেন্ট। কত পার্সেন্ট, দশ পার্সেন্ট। কিন্তু দশ পার্সেন্ট কিন্তু আপনার অ্যান্সার না। আমাদের মোট মুনাফা জানতে চেয়েছে, আমরা এটা মূলধনী মুনাফাটা বের করলাম মাত্র টেন পার্সেন্ট। এখন দেখেন আপনাকে কিন্তু আবার দশটা প্রতি শেয়ারে দশ টাকা করে লভ্যাংশ দিচ্ছে কোম্পানি থেকে। আপনি বিক্রি করে পেলেন, সরি আপনি বিক্রি করে পেলেন টেন পার্সেন্ট প্রফিট, আবার কোম্পানি থেকে আপনি পেয়েছেন দশ টাকা পার্সেন্টেজ প্রফিট, দশ টাকা প্রতি শেয়ারে দশ টাকা করে দিচ্ছে। তাহলে প্রতি শেয়ারে যদি দশ টাকা করে দেয়, প্রতি একটা শেয়ারের দাম দুইশো টাকা, তাহলে এখানে আছে এখানে আছে তাহলে প্রতি শেয়ারে যে দশ টাকা, এখানে আছে দশ টাকা আর নিচে হচ্ছে দুইশো টাকা ইন্টু হচ্ছে হান্ড্রেড। তাহলে এটাও যদি আমি কাটি এখানে দুই, আর এটা যদি কাটি পাঁচ, তাহলে কত হচ্ছে ফাইভ পার্সেন্ট। এবার দেখেন এই দশ আর পাঁচ এই দুই, এটা হচ্ছে কোম্পানি থেকে প্রাপ্ত মুনাফার হার, আর এটা হচ্ছে আমার মূলধনী মুনাফার হার। এখন এই দুইটা যদি আমি যোগ করি তাহলে আমার পনেরো পার্সেন্ট, এই পনেরো পার্সেন্ট হচ্ছে আমার মোট মুনাফা। এই সূত্রটা যদি আমরা এইভাবে বসাই তাহলে কিন্তু সূত্র যদি বসাই তাহলে কিন্তু আমাদের এই রেজাল্টটাই আসবে। এখন আমি এটা বিস্তারিত বোঝানোর জন্য আমি এই জিনিসটা আপনাদের দেখাইলাম, একদম ভেঙে ভেঙে দেখালাম। পরীক্ষার হলে আসলে এত ধরনের ম্যাথ করার প্রয়োজন মনে হয় না। আপনি কি করবেন এখানে দেখেন, দুইশো টাকার বিশ টাকা যেহেতু এখানে মুনাফা হয়েছে, তাহলে দুইশো টাকা দশ পার্সেন্ট হচ্ছে বিশ টাকা। কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। দুইশো টাকার দশ পার্সেন্ট, বিশ টাকা যদি দশ পার্সেন্ট হয় তাহলে দুইশো টাকার এই দশ পার্সেন্ট হবে ফাইভ পার্সেন্ট। তাহলে এখানে হচ্ছে আমার টেন পার্সেন্ট, এখানে হচ্ছে ফাইভ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট হচ্ছে শেষ। দেখছেন একদম ইজিতে এই ধরনের ম্যাথ করা যায়, ক্যালকুলেটর লাগবে না, আপনার সূত্র লাগবে না, কোনো কিছু লাগবে না। তার মানে কি বললাম, দুইশো টাকা, দুইশো টাকার আহ বিশ টাকা কত পার্সেন্ট এখানে? টেন পার্সেন্ট না, টেন পার্সেন্ট। তাহলে দশ টাকা কত টাকা, দুইশো টাকা দশ টাকা কত পার্সেন্ট হবে? ফাইভ পার্সেন্ট হবে। তাহলে এই ফাইভ পার্সেন্ট আর টেন পার্সেন্ট যোগ দিলে যা হবে তাই হবে আমার মোট অ্যান্সার পনেরো পার্সেন্ট। এই যে দেখেন আমাদের অ্যান্সার হচ্ছে পনেরো পার্সেন্ট। পরবর্তী ম্যাথটাতে যাই। বলা হয়েছে ইয়াসের সোনালী কোম্পানির প্রতিটি শেয়ার একশো টাকায় ক্রয় করে একশো চল্লিশ টাকায় বিক্রয় করেন। শেয়ার প্রতি লভ্যাংশ দশ টাকা হলে আয়ের হার কত? তার মানে সে এখানে কিনেছে কত টাকায়? একশো টাকায়, এবং বিক্রি করছে কত টাকা? চল্লিশ টাকা। তার মানে এখানে তার ফর্টি টাকা মুনাফা। কত টাকা? ফর্টি টাকা মুনাফা। এখন মুনাফার হার কত তাহলে? একশো এর উপর ফর্টি টাকা, তার মানে এটা বুঝাই যাচ্ছে এটা ফর্টি পার্সেন্ট। একশো ফর্টি টাকা মানে হচ্ছে ফর্টি পার্সেন্ট। আবার দেখেন দশ টাকা সে লভ্যাংশ পেলো না এখানে, তাহলে একশো এর দশ পার্সেন্ট, একশো এর দশ টাকা, একশো দশ টাকা মানে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট আর চল্লিশ পার্সেন্ট যদি যোগ করি তাহলে হবে কত পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট। এটা হচ্ছে আমার অ্যান্সার, এই যে পঞ্চাশ পার্সেন্ট অ্যান্সার। দেখেন কোনো সূত্র টুত্র কিছুই নাই কেন আমাদের এমসিকিউতে আসলে আপনি সূত্র অ্যাপ্লাই করবেন কি করতে এগুলো।
ঠিক না? সূত্রে আপনার কোনো প্রয়োজনই নেই। আর বেসিক যেহেতু একশো, একশো মানে একশো পার্সেন্ট আমরা ধরে কাজ করবেন। একশো চল্লিশ পার্সেন্ট, একশো চল্লিশ মানে কত? চল্লিশ পার্সেন্ট। একশো দশ মানে কত? Ten percent. তাহলে এই দুইটাই তো আমাদের জানতে চেয়েছে, মোট মুনাফার হারটা বা আয়ের হারটা জানতে চেয়েছে। হ্যাঁ, ওকে, এটা সূত্র হিসেবে বসালেও কিন্তু সেম রেজাল্ট আসবে। এবার আমরা দেখি একটা ম্যাথ, বড় একটা ম্যাথ, এখানে অনেকগুলো আইটেম জানতে চেয়েছে আমাকে। যেমন জনাব কালাম দুই হাজার তেইশ সালে রূপালী লিমিটেডের একটি শেয়ার দুইশো টাকায় ক্রয় করলো। বছর শেষে প্রত্যাশিত লভ্যাংশ আট টাকা। তিনি দুই হাজার চব্বিশ সালে শেয়ারটি দুইশো ষাট টাকায় বিক্রি করলেন। নির্ণয় করুন চলতি আয়ের হার, মূলধনী আয়ের হার, মূলধনী আয়, মূলধনী আয়ের হার, এরপর বলা হচ্ছে মুনাফার হার। তাহলে টোটাল মুনাফার হার জানতে চেয়েছে এখানে। তাহলে চলতি আয়ের হারটা কি, সেটা কিভাবে বের করবো? এই যে দেখেন, সে চলতি আয়ের হারটা হচ্ছে সে দুইশো টাকা, এই যে দুইশো টাকা বিনিয়োগ করেছিল, ক্রয় করেছিল, এই দুইশো টাকার উপর সে আট টাকা লভ্যাংশ পেয়েছে। কত টাকা? আট টাকা লভ্যাংশ পেয়েছে। তাহলে দুইশো টাকার উপর যদি সে আট টাকা লভ্যাংশ হয়, এটাই তো হচ্ছে তার চলতি মুনাফা। কি মুনাফা? চলতি মুনাফা। এই যে দুইশো টাকা। এখন যদি আপনি পার্সেন্টেজ করেন, তাহলে এই দুই, এই হচ্ছে চার, তাহলে ফোর পার্সেন্ট। একটার অ্যান্সার, এই যে এটার অ্যান্সার পেলাম কত পার্সেন্ট? Four percent. এখন আমরা দুই নম্বরটা দিয়ে যাই। দুই নম্বরটা আরো সহজ, মূলধনী আয়। এটা কিছুক্ষণ আগে আমরা করে ফেলেছিলাম। মানে আপনি যত টাকা ক্রয় করেছেন এবং কত টাকা বিক্রয় করেছেন, এটা পার্থক্যই হচ্ছে মূলধনী আয়। মানে P one minus P zero যেটা, ওইটা আর কি সূত্রটা। হ্যাঁ, তাহলে এটা কিভাবে হবে? দুইশো ষাট মাইনাস দুইশো, তাহলে রেজাল্ট কত আসবে? ষাট টাকা। কত টাকা? ষাট টাকা। এই যে এটার অ্যান্সার হচ্ছে ষাট টাকা। এবার দেখি তিন নম্বরটা, মূলধনী আয়ের হার। তাহলে মূলধনী আয় হলো ষাট টাকা, তাই না? তাহলে রেট অফ এটা পার্সেন্টেজে কত? তাহলে পার্সেন্টেজ বের করার জন্য ষাট থাকবে উপরে, যেহেতু আমাদের বেসিক হচ্ছে কত? দুইশো, বা ক্রয় মূল্য হচ্ছে দুইশো। এখন যদি আপনি পার্সেন্টেজ বের করেন, দুই দিয়ে হান্ড্রেড দিয়ে গুণ দিতে হবে, তাহলে দুই তিরিশ দুগুণা ষাট, কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট। এই যে এটার অ্যান্সার হচ্ছে তিরিশ পার্সেন্ট। এখন হচ্ছে মুনাফার হার নির্ণয় করুন, মোট মুনাফার হার এটা জানতে চেয়েছে, অলরেডি কিন্তু বের করে আছে আমাদের। দেখেন আমাদের এই যে তিরিশ পার্সেন্ট, এটা হচ্ছে একটা, এই ফোর পার্সেন্ট এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে কোম্পানি থেকে প্রদত্ত, আর এটা হচ্ছে আমার মূলধনী আয়ের হার, ঠিক আছে? তাহলে এই যে থার্টি পার্সেন্ট আর হচ্ছে ফোর পার্সেন্ট যদি আমরা যোগ করি তাহলে কত হয়? Thirty four percent. তাহলে এই হচ্ছে মোট মুনাফার হারটা থার্টি ফোর পার্সেন্ট। তাহলে এটা হচ্ছে আমাদের যে চার নাম্বার অ্যান্সার। তাহলে দেখেন আমাদের অ্যান্সার দেওয়া আছে, চলতি মূলধনী আয়, মূলধনী আয়ের হার, মুনাফা আর চৌত্রিশ পার্সেন্ট।
এবার আমরা পরবর্তীতে আরেকটা ম্যাথে যাই। কি বলা আছে এখানে? শেয়ারের ক্রয় মূল্য দুইশো টাকা, বিক্রয় মূল্য দুইশো চল্লিশ টাকা, শেয়ার প্রতি আয় আট টাকা হলে মোট আয়ের হার কত? তাহলে দুইশো টাকা দুইশো চল্লিশ টাকা আমরা পেয়েছি, তো চল্লিশ টাকা তো হচ্ছে আমাদের মুনাফা, তার যদি বেসিক এত হান্ড্রেড দিয়ে গুণ দিতে হবে দুই, আর এটা হচ্ছে কত বিশ দুগুণা চল্লিশ, তাহলে এটা এখানে পেলাম বিশ পার্সেন্ট। আবার আট টাকা আছে কোম্পানি থেকে প্রদত্ত লভ্যাংশ, তাহলে দুইশো টাকার উপর আমরা আট টাকা পেয়েছিলাম, দুইশো টাকার উপর আট টাকা পেয়েছিলাম। এখন যদি কাটাকাটি করে দুই, আর এখানে হবে কত চার, ঠিক আছে, ফোর পার্সেন্ট। তাহলে দেখেন বিশ পার্সেন্ট আর হচ্ছে ফোর পার্সেন্ট, তাহলে সমান সমান কত হবে টোয়েন্টি ফোর পার্সেন্ট। দেখেন কোনো ধরনের ম্যাথ লাগে না, কোনো ধরনের সূত্র, কোনো ধরনের সূত্র প্রয়োগ করতেছি না, কোনো ধরনের ক্যালকুলেটর প্রয়োগ করতেছি না, একদম ইজিলি জিনিসগুলো আমরা বের করতে পারছি, তাই না? এবার আসেন, আপনি এই ক্যালকুলেশন করার প্রয়োজন নাই, আপনি এই ক্যালকুলেশন করারও প্রয়োজন নাই। দুইশো টাকার আপনি প্রথমে বের করে ফেলবেন টেন পার্সেন্ট। দুইশো টাকার টেন পার্সেন্ট মানে কত? দুইশো টাকার টেন পার্সেন্ট মানে হচ্ছে বিশ টাকা, একটা শূন্য বাদ দিয়ে দিবেন এখান থেকে বিশ টাকা। তাহলে এখানে চল্লিশ টাকা চাই, চল্লিশ টাকা দেওয়া আছে, তাহলে দশ পার্সেন্ট যদি বিশ টাকা হয় তাহলে চল্লিশ টাকা কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। একদম ইজি, একদম ইজি, তাই না? আর এখানে এটাও এটাও তেমন করা লাগে না, ঠিক আছে। এখানে শূন্য শূন্য অটো কাটা যাবে, আর দুই দিয়ে এটাকে ভাগ দিলেই হয়ে যাবে চার পার্সেন্ট, তো চব্বিশ পার্সেন্ট আসলো আমাকে এখানে। এরপর দেখেন আমাদের আরেকটা ম্যাথ করি আমরা। এই জিনিসটা এখানে কি দেওয়া আছে, বলছে রেজাল্ট দশ টাকা অভিহিত মূল্যের মানে লিখিত মূল্যের বা ফেস ভ্যালুর একটি শেয়ার একশো টাকায় ক্রয় করে, এই যে একশো টাকায় ক্রয় করে দশ পার্সেন্ট লভ্যাংশ পায়, দশ পার্সেন্ট লভ্যাংশ পায়। এক বছর পর শেয়ারটি নব্বই টাকায় বিক্রয় করে, তার আয়ের হার কত? শেয়ারটি নব্বই টাকায় বিক্রয় করার পর তার আয়ের হার কত, সেই জিনিসটা আমাকে বের করতে বলা হয়েছে। দেখেন আমরা এতক্ষণ পর্যন্ত যেটা চেয়েছিলাম সেটা হচ্ছে ক্রয় করেছি এবং বিক্রয় করেছি, বিক্রয় মূল্যটা বেশি ছিল, আর এখানে দেখেন বিক্রয় মূল্যটা কম, তার মানে এখানে বোঝা যাচ্ছে আমার লস হয়েছে, বিষয়টা তো এরকমই। এখন একশো টাকায় আপনি টেন পার্সেন্ট লভ্যাংশ পেয়েছেন, তাহলে টেন পার্সেন্ট এখানে দেওয়া আছে, ওকে ফাইন, ভালো কথা, এটা আর আলাদা করে আমার বের করার প্রয়োজন নাই, টেন পার্সেন্ট আমি পাইলাম। এখন এই এখানে আমাদের যেই একশো টাকায় আমাদের নব্বই টাকায় বিক্রি করা হলো, তাহলে কত পার্সেন্ট এখানে লস, এই জিনিসটা আমাকে দেখতে হবে। একশো টাকায় আমি ক্রয় করলাম আর হচ্ছে বিক্রি করলাম কত টাকা, নব্বই টাকা, তাহলে এখানে আমার লস হচ্ছে দশ টাকা। কত টাকা? দশ টাকা। এখন একশো টাকার উপরে এই যে যদি আমি দশ টাকা যদি লস হয়, তাহলে এটা হচ্ছে টেন পার্সেন্ট হবে। কত পার্সেন্ট? টেন পার্সেন্ট হবে। মানে এটা হচ্ছে মাইনাস টেন পার্সেন্ট, এটা কিন্তু আমার লস হয়েছে। কি হয়েছে? মাইনাস টেন পার্সেন্ট লস হয়েছে। এখন আমার এই দশ টাকার উপর আবার কত পার্সেন্ট লাভ দেয়? দশ টাকার উপর সে কত পার্সেন্ট লাভ দেয়? দশ টাকার উপর সে টেন পার্সেন্ট লাভ দেয়। দশ টাকার টেন পার্সেন্ট কত? দশ টাকার টেন পার্সেন্ট হচ্ছে এক টাকা। কত টাকা? এক টাকা, তাই না? তাহলে এখানে তার লাভ হচ্ছে মাত্র এক টাকা ফেস ভ্যালুর উপর। তাহলে দশ টাকার টেন পার্সেন্ট হচ্ছে এক টাকা। তাহলে এখানে যদি আমরা হিসাব করি একশো টাকার, এই যে একশো টাকার হিসাবে যদি এই এক টাকা হচ্ছে কত পার্সেন্ট? এক পার্সেন্ট, তাই না? লাভ হচ্ছে এখানে এক পার্সেন্ট আর লস হচ্ছে এখানে কত পার্সেন্ট? Ten percent. তাহলে এটা হচ্ছে প্লাসের ওয়ান পার্সেন্ট। এই যে যদি যোগ বিয়োগ করি তাহলে মাইনাস নাইন পার্সেন্ট লস। তার মানে আমি এক জায়গায় লস করলাম টেন পার্সেন্ট আর লাভ করলাম ওয়ান পার্সেন্ট। কত পার্সেন্ট? এই দশ টাকারটা আমি টেন পার্সেন্ট পেলাম, দশ টাকার উপর কত পার্সেন্ট পেলাম? টেন পার্সেন্ট, মানে এক টাকা পেলাম। আর এখানে একশো টাকায় দশ টাকা লস লস করলাম। তাহলে মোট লস কত? মোট লস হচ্ছে নয় পার্সেন্ট। কত পার্সেন্ট? নয় পার্সেন্ট, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের আজকের আমাদের শেয়ার হতে আমাদের যে মুনাফার হার অথবা বিনিয়োগ থেকে যে মুনাফার হার কিভাবে ক্যালকুলেশন করে সেই জিনিসটা আমরা দেখতে পেলাম এখানে। আশা করি এই ধরনের ম্যাথ আসলে আপনাদের পরীক্ষা হলে আর কোনো সমস্যা হওয়ার কথা না ইনশাল্লাহ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Welcome to.